জাতীয় রাজস্ব বোর্ডে শুধুমাত্র মতিউর কিংবা ফয়সালই নয়, তাদের মতো আরও অসংখ্য এনবিআর কর্মকর্তার বিরুদ্ধে ঘুষ বাণিজ্য ও অবৈধ সম্পদ গড়ার অভিযোগ রয়েছে। সম্প্রতি ছাগলকাণ্ডে মতিউর রহমানের বিরুদ্ধে সরকারি চাকরি করে শত শত কোটি টাকার অবৈধ স্থাবর অস্থাবর সম্পদ অর্জনের অভিযোগ উঠেছে। এতে তাকে জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর থেকে সরিয়ে দেওয়া হয়েছে। এমনকি সরানো হয়েছে রাষ্ট্রায়ত্ত সোনালী ব্যাংকের পরিচালনা পর্ষদ থেকেও। অন্যদিকে এনবিআরের প্রথম সচিব কাজী আবু মাহমুদ ফয়সালের বিরুদ্ধেও একই অভিযোগের অনুসন্ধান করছে দুর্নীতি দমন কমিশন দুদক। প্রাথমিক অনুসন্ধানে তাদের শত শত কোটি টাকার সম্পদের তথ্য পাওয়া গেছে। বরাবরই এনবিআরের কিছু কর্মকর্তার বিরুদ্ধে অনিয়ম দুর্নীতির মাধ্যমে একাধিক গোষ্ঠীকে সুবিধা দেওয়া ও ঘুষ লেনদেনের অভিযোগ উঠে আসছে। ব্যবসায়ীরা নিয়মিতই ঘুষ না দিলে হয়রানি করা হয় বলে অভিযোগ করেছেন অনেকে। চলতি বছর নয় জুন Bangladesh জুয়েলার্স সমিতি এক সংবাদ সম্মেলনে দাবি করেন, দশ টাকা ভ্যাট আদায়ের আড়ালে জাতীয় রাজস্ব বোর্ডকে নব্বই টাকা ঘুষ দিতে হচ্ছে। এমনকি তেইশ মে সভাপতি মাহবুবুল আলম বলেন, কর আদায়ের নামে হয়রানি করছে এনবিআর। এছাড়া জুনে তৈরি পোশাক শিল্প মালিকদের সংগঠন Bangladesh Garments Manufacturer and Exporters অ্যাসোসিয়েশনের এক সভায় কাস্টমসের অনেক কর্মকর্তার বিরুদ্ধে হয়রানির অভিযোগ তোলেন সংগঠনের সভাপতি এস এম মান্নান কোচি। তিনি বলেন, কাস্টমারদের অনেক কর্মকর্তা আমদানি রফতানিকে বাধাগ্রস্ত করছে, উদ্যোক্তাদের হয়রানি করছে। এদিকে জাতীয় রাজস্ব বোর্ড ও কাস্টমসের হয়রানির বিষয়টি মন্ত্রিসভায় তোলা হবে বলে জানিয়েছেন পাট ও বস্ত্রমন্ত্রী জাহাঙ্গীর কবির নানক। অন্যদিকে বছরের শুরুতে ঘুষ নেওয়ার দায়ে সহকারী কর কমিশনার অভিজিৎ কুমারকে চাকরি থেকে অপসারণ করেছে এনবিআর। এগারো জুন এনবিআরের বৃহৎ করদাতা ইউনিটের সাবেক ভ্যাট কমিশনার ওয়াহিদা রহমান চৌধুরীর নামে মামলা দায়ের করেছে দুদক। তার বিরুদ্ধে অভিযোগ, তিনি অবৈধভাবে চার মোবাইল অপারেটরের একশো বায়ান্ন কোটি টাকার ভ্যাট মওকুফ করেছেন। তার কারণে একশো বায়ান্ন কোটি টাকার রাজস্ব থেকে বঞ্চিত হয়েছে সরকার। বিশেষজ্ঞরা বলছেন, এনবিআরে মতিউরদের দাপট কমাতে পারলে সরকারের রাজস্ব বাড়বে। যেহেতু মতিউরদের দাপট কমবে না, সেহেতু সিস্টেমে পরিবর্তন আনতে হবে। এতে পেপার বেসড সিস্টেম থেকে বের হয়ে অটোমেশন চালুর পরামর্শ দিচ্ছেন তারা। I B T V U S A, New York.